প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব কীভাবে তোমরা ফেসবুক পেজের ভিডিও ভাইরাল করবা। এখানে আমার এই যে আমার পেজটা এখানে দেখতে পাচ্ছ নিরানব্বই প্লাস নোটিফিকেশন, মানে আমার একটা ভিডিও অলরেডি ভাইরাল হয়ে গেছে। আমি এই টিপসটা ব্যবহার করেছি, তার ফলে আমার নিরানব্বই প্লাস নোটিফিকেশন এসেছে, আমার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। এই যে এখান থেকে যদি দেখো, আমার কিন্তু অনেকে আমাকে ফলো করেছে, অনেকে আমাকে কমেন্ট করেছে, বিভিন্ন রকম, মানে আমার একটা ভিডিও ভাইরাল হয়ে যাওয়াতে অনেকে আমাকে অনেক ফলো করেছে।
নতুন নতুন ভিডিও পেতে Tonmoy Tuhin Dream চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন।
তো আপনিও চাইলে এরকম ভিডিও ভাইরাল করতে পারবেন, ফেসবুক পেজের ভিডিও ভাইরাল করতে পারবেন, অটোমেটিক আমার মতো ভাইরাল করতে পারবেন ভিডিও। তো কীভাবে করবেন সেটাই দেখিয়ে দিব। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি আমার ফেসবুক পেজের প্রোফাইলে চলে যাব, ফেসবুক পেজের প্রোফাইলে যাব। ফেসবুক পেজের প্রোফাইলে যাওয়ার পর এখানে নিচে দেখতে পাবা অ্যাবাউট নামে একটা অপশন, এটা সবার পেজেই থাকে বা সবার আইডিতেই থাকে। তো সবাই এই যে অ্যাবাউটে ক্লিক করবা। অ্যাবাউটে ক্লিক করার পর সি your info এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার পর নিচের দিকে রানিং করবা। নিচের দিকে রানিং করার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছ বেসিক ইনফো, বেসিক ইনফো, আর এটার পাশে আছে এডিট। তো এডিট অপশনে একটা ক্লিক করে দিবা। এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে চার পাঁচটা অপশন আছে। তো prefer to not say, female, male, আরও চার পাঁচটা অপশন আছে। এখানে তোমার যেটাই থাকুক না কেন তুমি পার not to say সেটিংটা এটা করে রাখবা, এটা করে তুমি সেভ দিয়ে দিবা, এটা করে রাখবা। তারপরে এখান থেকে তুমি ব্যাকে চলে আসবা। এখানে আমাদের আর কোনো কাজ নেই। এখানে দেখতে পাবো কে কে ফলো করেছে। তো ব্যাকে চলে আসবা। ব্যাকে আসার পর তারপর এখান থেকে তুমি তোমার অ্যাড্রেসটা এখানে লাগিয়ে দিবে, তুমি যেখানে থাকো এটা তুমি বসিয়ে দিবা। তো তারপর এখান থেকে আমাদেরকে ব্যাকে চলে আসতে হবে। তো ব্যাকে আসার পর আমরা এখন চলে যাব পেজের সেটিং অপশনে। তো সেটিং অপশনে যাওয়ার জন্য আমরা এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসিটা একটা ক্লিক করব। তারপর এখান থেকে আমরা সেটিং অপশনে একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমাদের পেজ সেটিং অপশনে একটা ক্লিক করে দিতে হবে। পেজ সেটিং এটা সবার পেজেই থাকে। তো তারপর আমরা ইয়া প্রাইভেসিতে যাব। প্রাইভেসিতে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখবেন সবগুলো অপশন পাবলিক আছে কিনা, মানে আপনার ভিডিওগুলো যেন দর্শকদের কাছে যাবে, ভিডিওটা পাবলিক আছে কিনা, সবার কাছে কি ভিডিওটা যেতে পারবে কিনা, এখান থেকে আপনারা দেখে নেবেন ভিডিওটা পাবলিক, পোস্টটা পাবলিক আছে কিনা। তো আমারটা পাবলিক করা আছে, আপনি এটা না থাকলে এটা পাবলিক করে নেবেন। তো আমার সবগুলো পাবলিক করা আছে। তো তারপর এখান থেকে আবার নিচে দেখতে পারবেন allow your page to recommended, তো এই অপশানে একটা ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পর আপনাদের এই যে এই অপশনটা, এটাই কিন্তু গুরুত্বপূর্ণ একটা অপশন। এটা যদি আপনাদের অফ থাকে আপনারা এটা কি চালু করে দিবেন। এটা চালু করে দিলেই মানে আপনার পেজের ভিডিওগুলো অনেক মানুষের কাছে পৌঁছাবে এবং বিভিন্ন মানুষ আপনার পেজটাকে ফলো করবে। এটাই গুরুত্বপূর্ণ একটা সেটিং, এটা আপনারা অন করে রাখবেন। তো তারপর আবার নিচের দিকে রানিং করবেন। নিচের দিকে রানিং করার পর আপনারা এখানে দেখতে পাবেন পেজ রিকমেন্ডেড নামে একটা অপশন, পেজ রিকমেন্ডেড অপশনে চলে যাবেন। তারপরে এখান থেকে manage content, page status, page admin এখানে দেখতে পাবেন। মানে আপনার ভিডিওতে কোনো পলিসি ইস্যু আছে কিনা আপনি চাইলে এখান থেকে ম্যানেজ কন্টেন্টে ক্লিক করে দেখতে পারবেন। তা আমার কোনো পলিসি ইস্যু নেই, তা আপনার থাকলে সেই ভিডিওটা এখানে শো করবে। আমার কোনো পলিসি ইস্যু নেই। তারপর ম্যানেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। ম্যানেজ স্ট্যাটাসে ক্লিক করার পর একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে in this helpful for you, মানে আপনি কি ফেসবুকের কাছ থেকে কোনো সাহায্য পেতে চান কি চান না। তো আমি এখান থেকে কি ইয়েস করে দেব, আমি আমার ভিডিও ভাইরাল করা দরকার। এই অপশনটার কাজ হচ্ছে গিয়ে মানে আপনি ফেসবুক কোম্পানির কাছে আবেদন করলেন যে আপনার ভিডিও ভাইরাল হয় না, এটা ফেসবুক কোম্পানির কাছে আমরা আবেদন করলাম। তো গাইস, কেমন লাগলো আমাদের ভিডিওটা? যদি ভিডিওটা দেখে একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।